আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব অঘোরী মন্ত্রশক্তি। কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরী থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি কিতাবটি। এই যে দেখেন কালো জাদুর কিতাব, ঠিক আছে? কিতাবের মধ্যে পেয়ে যাবেন পাওয়ারফুল মন্ত্র, যেমন বশীকরণ টোটকা, হাড় ভাঙ্গা জোরে লাগানোর মন্ত্র, ঠিক আছে? এরপরে আপনি পেয়ে যাচ্ছেন ভেলকিবাজি দেখানো, অর্থাৎ প্রেমিক প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, অন্যের মনে খবর বলে দেওয়ার মন্ত্র, দূর থেকে শত্রুর মৃত্যুবান মারার মন্ত্র, মৌচাক কাটার মন্ত্র, জিন চালান দেওয়া মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। গুপ্তধন মাটি ফেটে বেড়ে আসার মন্ত্র, গুরু দক্ষিণা গ্রহণের মন্ত্র, তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র, নারীর কাপড় উপরে ওঠানোর মন্ত্র, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ মন্ত্র, নারী বশীকরণ মন্ত্র, বান কাটার মন্ত্র, মন্ত্রের সাহায্যে তাবিজ কবজ গরম করার মন্ত্র, ঠিক আছে? এরপরে আপনি পেয়ে যাচ্ছেন চালানের মাধ্যমে নারী পুরুষ হাজির করার মন্ত্র, যে কোনো রূপ ধারণ করার মন্ত্র, গাছ চালান দেওয়ার মন্ত্র, কেউ আপনাকে দেখতে পারবে না, নজরবন্দি করার মন্ত্র। তো এই প্রাচীন কিতাবগুলো অনেক পাওয়ারফুল, ঠিক আছে? আদি কামাখ্যা লাইব্রেরী থেকে সংরক্ষণ করা। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। এরপর পেয়ে যাচ্ছেন এক তুড়িতে একই জায়গায় আটকিয়ে রাখার মন্ত্র, দুষ্ট লোকের দোকান বন্ধ করে দেওয়ার মন্ত্র, হাজিরা দেখে বর্তমান অতীত ভবিষ্যৎ বলে দেওয়ার মন্ত্র, অদৃশ্য হওয়ার মন্ত্র। তো যারা কিতাবটি অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।